ও আল্লাহ মগজ।
আমরা যেখানে যেখানে বঙ্গবন্ধুর মোরাল ভাস্কর্য দেখতে পেয়েছি, আমরা উক্ত প্রতিষ্ঠানকে জানিয়েছি, প্রতিষ্ঠান যদি নিজে উদ্যোগী হয় ভাঙার জন্য তাহলে আমরা সুযোগ দিচ্ছি, আর যদি উদ্যোগী না হয় তাহলে আমরা নিজেরাই ভাঙা। জানিয়ে দিতে চাই যে বঙ্গবন্ধুর কোনো নিশানা বা ফেসিজমের কোনো
ইনকিলাব জিন্দাবাদ। মুজিববাদ মুর্দাবাদ। মুজিববাদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মুজিববাদের আস্তানা।
হেলমেট লেগেই ভাঙতেছে মোরা, আমরা ভাঙতেছি না, হেলমেট লেগেই ভাঙতেছে।
আপনারা জানেন যে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে গতকাল রাতে আমাদের যে কর্মসূচি তারই পরিপ্রেক্ষিতে আজকে দুপুর 12টায় আমাদের প্রোগ্রাম ছিল। এই প্রেক্ষিতে আমরা উক্ত প্রোগ্রামে কক্সবাজার শহর প্রদক্ষিণ করে আমরা দেখেছি শেখ মুজিবের যত মুরাল এবং ভাস্কর্য আছে সবকিছু আমরা প্রদক্ষিণ করার পরে যেখানে যেখানে আছে স্ব স্ব প্রতিষ্ঠান আমরা যোগাযোগ করেছি। যদি স্ব উদ্যোগে যদি ভাঙার জন্য তারা চায় তাহলে আমরা সুযোগ দিয়েছি, যেখানে ভাঙার জন্য চাচ্ছে না তারা আমরা নিজেরাই সেটা উদ্যোগী হয়ে আমরা এই বঙ্গবন্ধুর ভাস্কর্য আমরা ভেঙে দিচ্ছি। এবং একটা স্লোগান হচ্ছে কি বঙ্গবন্ধু সরি, এবং একটা আমাদের স্লোগান হচ্ছে যে ফ্যাসিবাদের কোনো নিশানা এই বাংলায় থাকবে না।
বাংলাদেশের যে ফেসিবাদ, ফেসিবাদ অর্থ হচ্ছে মুজিববাদ। এই মুজিববাদ দিয়ে ফেসিবাদ বাংলাদেশে কায়েম হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে তার কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের যে 16টি বছর একটি নৈরাজ্য এবং উন্মুক্ত কারাগারে নিক্ষিপ্ত করেছিল, সেই শেখ হাসিনা স্বৈরাচারকে আমরা ছাত্র সমাজের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বিতাড়িত করেছি। আপনারা আমরা লক্ষ্য করছি কক্সবাজার সহ সারা বাংলাদেশে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে এবং এই ষড়যন্ত্রের প্রতিবাদে ছাত্র সমাজ অনড় রয়েছে। এবং আমরা আপনারা জানেন কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে গতকাল আপনার ধানমন্ডি 32-এ যে হামলা করা হয়েছে এবং আমাদেরকে কেন্দ্রীয়ভাবে নির্দেশনা দিয়েছে যে যেন আমরা কক্সবাজারের যে সকল বঙ্গবন্ধুর প্রতীকী রয়েছে এবং সেইগুলো ভাস্কর্য যাতে আমরা ভেঙে ফেলে সেইভাবে আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা ছাত্র সমাজ সুশৃঙ্খল এবং আমরা আমাদের জায়গা থেকে আমরা সুশৃঙ্খল পরিচয় দেওয়ার জন্য আমরা ছাত্র সমাজ সহ সকলকে বলে দিচ্ছি যে আমরা যে যে জায়গায় জায়গায় আমাদের যে ভাস্কর্য রয়েছে সেটি যেন যাদের যাদের দ্বারা হয়েছে, যারা সেই প্রতীকে দায়িত্ব রয়েছে, যেমন এটার হচ্ছে উন্নয়ন কর্তৃপক্ষ, এটার দায়িত্ব রয়েছে আপনার হচ্ছে, এভাবেই তাদের লোক দিয়ে আমরা বাগানের চেষ্টা করতেছি। আমরা।
মাধ্যমে বাংলাদেশ থেকে মুজিববাদের সব স্মৃতি এবং যেখান থেকে বসে আওয়ামী লীগের প্রেতাত্মারা, আওয়ামী লীগরা এই দেশকে নষ্ট করার ভিন্ন ষড়যন্ত্র চালাতো, তা সব গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এর পাশাপাশি ভিন্ন মুজিববাদের সব ধরনের স্মারক গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আজ দুপুর 12টা থেকে আমরা কক্সবাজারের বিভিন্ন জায়গায় যেখানে এখনো পর্যন্ত ফেসিবাদের প্রতীক রয়েছে, সেই ফেসিবাদের প্রতীকগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা বিভিন্ন পয়েন্টে গিয়ে প্রথমে যে অথরিটির এটা ফলক কিংবা যাদের বানানো স্তম্ভ তাদের জানাচ্ছি, যদি তারা আসতে কাল বিলম্ব করে তাহলে আমাদের ছাত্র জনতা নিজ দায়িত্বে ভেঙে দিচ্ছে। ইতিমধ্যে এখানে আপনারা হয়তো দেখেছেন কিছুক্ষণ আগে বিমান বাহিনীর একটা ফলক ছিল, সেটা ভেঙে ফেলা হয়েছে। এখন কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের একটি ফলক আছে, সেটি ভাঙা হচ্ছে। এরই ধারাবাহিকতায় আমরা আজকে কক্সবাজারে মোটামুটি যেসব জায়গা আমাদের জানা আছে এখনো পর্যন্ত এই ধরনের স্মারক চিহ্ন বা স্মৃতিচিহ্ন রয়ে গেছে, আমরা এইসব ভেঙে দেওয়ার ব্যাপারে কাজ করে যাব। এবং